Good afternoon.
বড় বড় আলু মাংস।
আজকে একটু রান্না করতে বেলায় হয়ে গেছে আমার, তো ওই জন্যই গুড আফটারনুনটা বললাম। তো এখন আমি রান্না করছি ইঁচড়ের সবজি, তো তার জন্যে আমি আলুটা ভেজে নিচ্ছি।
বটা দিয়ে দাও, বড় মাংস বটা দিয়ে দাও, তখন বেশি
তো আপনাদেরকে আমি বলতে পারলাম না যে কখন কড়াই চাপাচ্ছি, কখন তেল চাপাচ্ছি। অলরেডি আমি আগে থেকে চাপিয়ে দিয়েছিলাম, তো তখন আর করা হয়নি। তো ওই জন্য আমি এখন আলুটা ভাজছি। আর ওইদিকে দেখুন আমার রকিটা কী করছে, ঘুরে বেড়াচ্ছে। এই এখন আমি আলুগুলো সব ভাজা হয়ে গেছে, তো আমি এই এখন আলুগুলো তুলে নিচ্ছি।
হবে, মাংস হবে, একদিন মাংস ছাড়বি, একদিন মাংস ছাড়বি।
এরপর আমি ইঁচড়গুলো ভেজে নেবো, তাই কড়াইয়ে দিয়ে দিলাম ইঁচড়গুলো। এই যে আমি ভেজে নিচ্ছি ইঁচড়গুলো সব, এখনো ভাজা কমপ্লিট হয়নি, তো হালকা হালকা করে আমি সব ভেজে নিচ্ছি ইঁচড়গুলো।
রকি
পঁয়তাল্লিশ হাজার লোক তো বেশি হয়।
করেছে।
হ্যালো বন্ধুরা, আমার খাওয়ার সময় নাই, সব মা আমাকে খাইয়ে দিচ্ছে। মুড়ি, টমেটো, মটরশুঁটি আর পেঁয়াজ একসাথে মাখিয়ে দিয়ে খাইয়ে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আমি নুন হলুদ দিয়ে, নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তো আমার ইঁচড়গুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন কড়াই তেল দিয়ে দিয়েছি, দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম তিন পিস লঙ্কা, কাঁচা লঙ্কা। আপনারা শুকনো লঙ্কাও দিতে পারেন, অসুবিধা কিছু নেই। তো লঙ্কাগুলো আমি হালকা নেড়ে চেড়ে নেবো, নাহলে তো আবার কাঁচা লঙ্কা তো ফুটবে। এরপর আমি পেঁয়াজ দিয়ে দিলাম।
হ্যাঁ, গ্রামে সবাই সাথে মিশিয়ে দেয়।
এরপর আমি রসুনগুলো দিয়ে দিলাম। রসুনগুলো দিয়ে আমি একটু লাল লাল করে ভেজে নেব মশলাটা। এরপর টমেটো দিয়ে দিলাম। মশ আদা রসুনটা আর পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে আমি এবার একটু টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। টমেটোগুলো পুরো একদম নরম হয়ে যাবে। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো জিরে গুঁড়ো। আজকে সময় নেই, খুব তাড়াতাড়ির মধ্যে আছি। আর পরিমাণ মতো ধনে গুঁড়ো, তাড়াতাড়ির মধ্যে আছি, তো আজকে গোটা মশলা বাটার মতন সময় নেই, তাই সব গুঁড়ো মশলা দিয়ে আজ করলাম। পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো আদার পেস্ট।
এই আমরা।
সামান্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। মশলাটা কষতে কষতে দেখবেন সাইড থেকে মশলার গা থেকে তেল বেরোচ্ছে, তখন জানবেন আপনাদের মশলাটা হয়ে গেছে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো, আর দিয়ে দেবো যে ইঁচড়গুলো ভাজা ছিল সেই ইঁচড়গুলো। সব কটা আলু ইঁচড় সব দিয়ে মশলাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। ইঁচড় আমার কষানো হয়ে গেছে। এরপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে জল দিয়ে দেব। আগে সামান্য ভাজার সময় ইঁচড় আর আলু ভাজার সময় লবণ দিয়েছিলাম, তো এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে জল দিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা দেখুন, ফাইনালি মনে হচ্ছে আমার এঁচোড়ের সবজিটা হয়ে গেছে। আজকে এত দেরি হয়ে গেছে রান্না চাপাতে যে কি বলবো। তাহলে আমার এঁচোড়ের সবজিটা হয়ে গেছে। এঁচোড়টা বেশি ঝোল ঝোল করিনি, গায়ে লাগা লাগাই করেছি। তো এঁচোড়ের সবজিটা আমার হয়ে গেছে। আর এদিকে দেখুন ডাল সেদ্ধ করা আছে, ডালটা শুকে নেবো, বাস আজকের মতো রান্না আমার হয়ে যাবে। আর ওইদিকে মা উনুনে ভাত করছে, তো ওটা অন্য আর একদিন দেখাবো আপনাদের। চলুন, টাটা।